যার কাছে তুমি আছো– জ্বরের রাইতগুলোতে সে যেন তোমার কপালে হাত রাখে, সে যেন হয় জলপট্টি। সব জ্বর তো অ্যান্টিবায়োটিকে সারে না, কোনো কোনো জ্বর ভালোবাসা পেলে চলে যায় মফস্বলের লাস্ট ট্রেনের মতো হাওয়ার গতিতে। যার কাছে তুমি আছো, অভিমান হইলে সে যেন তোমার মন না ভেঙে 1000 টাকার নোট ভাঙায়, সে যেন কিন্না আনে খুচরো পয়সায় লাল টিপের খুশি। যার কাছে তুমি আছো, সে যেন তুমি বসতে চাইলে উঠান হয়, শুইতে চাইলে বুক, ভিজতে চাইলে বৃষ্টি, মন খারাপের গান, উড়তে চাইলে খোলা আসমান। সে যেন তোমারে অমন কোনো দুঃখ না দেয় কোনো দিন, যে দুঃখ মনে করাইয়া দেয় আমার কথা। যার কাছে তুমি নাই, দুঃখ তো তারই হয়, সেই তো কবিতা লেখে, দুঃখ ছাড়া কবিতা লেখা যায় না। যার কাছে তুমি আছো, প্রার্থনা করি তার যেন কবিতা লেখার মতো কোনো দুঃখ না থাকে, সে যেন কবিতা না লেখে কোনো দিন, তারে যেন ছুঁইবার না পারে জীবনানন্দ। যার কাছে তুমি আছো, তারে কইও, কোনোদিন যদি তার কাছে তোমার প্রয়োজন ফুরাইয়া যায় যৌবন ভাটার ঋতুতে, সে যেন তোমারে অবহেলা না করে। তার যদি তোমারে আর ভালো না লাগে, যদি ছুঁড়ে ফেলতে ইচ্ছে হয়, সে যেন তোমারে করুণা করে আমার বুকেই ছুঁইড়া ফেলে।